বাঙ্গি খাইতে বালুর মতো, তরমুজ খাইতে পানি, মাইয়া মানুষ এত নিষ্ঠুর আগে তো না জানি।
আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব, কই যাইতেছেন?
আইলাম তো মোজাম্মেল ভাই, নির্বাচন তো আবার আয়া পড়লো, আবারও চেয়ারম্যানের দাঁড়াইছি, ভোটটা দিয়ে দিয়েন কিন্তু।
গেছে এবার তো আপনারা নির্বাচিত করে এলাকার জন্য কি উন্নয়ন করলেন?
আরে মোজাম্মেল ভাই, গেছে এবার নির্বাচন করে বেশি কিছু করা পারি নাই, সামান্য একটা দোতলা বাড়ি বানাইছি, তাই এবার আবারও নির্বাচনে খাড়াইছি জনগণের সেবা করার জন্য।
এবার নির্বাচনে পাশ করলে ভাই কি কাম করবেন?
ভাই গেছে এবার চেয়ারম্যান ইলেকশন করে বেশি কিছু করা পারিনি, একটা দোতলা বাড়ি বানাইছি। এবারে যদি আমার চেয়ারম্যান ইলেকশনে পাস করা পারো ঠিক আছে, আমি বেশি কিছু করা পারুম না ভাই, দোতলা বাড়িটা করছি, ওটা প্লাস্টার করি নাই, এবারে শুধু এটা প্লাস্টার করবো। তাহলে আজকে জায়গা ভোটটা দিয়ে দিয়েন, আবার অনেক অনেক দূর যাওয়া লাগবে, অনেকগুলো লোকের সাথে দেখা করা লাগবে, ভোটটা দিয়ে দিয়েন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ভোটটা দিয়েন, ভোটটা দিয়েন কিন্তু।
তুমি মাদার কি করছে, এবার নির্বাচন পাশ করলে বলে সাত ঢালাই করবো, মাদার চোদরা আবার ভোট চায়।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটি লাইক এবং ফলো করে দিবেন। আর যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে ভিডিওটি প্লে করতেছেন, আপনাদের প্রতি একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।